আজকে আমাদের আলোচ্য বিষয় red naped ibis, যার বিজ্ঞানসম্মত নাম Pseudibis papillosa. এই পাখির বাংলা নাম ভারতীয় কালো দোচরা বা কালো কাস্তেচরা বা কালো দোচরা এবং ইংরেজিতে একে indian black ibis বলা হয়। এই পাখিরা ভারতবর্ষের উপমহাদেশের মধ্যে সমতল ভূমিতে দেখতে পাওয়া যায় এবং অন্যান্য ibis পাখিদের মতোই এটি জল এর ওপর খুব একটা নির্ভর করে না। প্রায় শুকনো জমিতে জল থেকে অনেক দূরেই এদের দেখতে পাওয়া যায়। এই পাখিরা সাধারণত একা একা বা জোড় বেঁধে থাকে। কখনো কখনো খুব ছোট ছোট আকারের গ্রুপেও এদের দেখতে পাওয়া যায়। এই পাখির কাঁধে একটি সাদা প্যাচ আছে এবং মুকুট ও মাথার পেছন দিকটা, যেখানটা নেপ নামে পরিচিত, সেই জায়গাটা উজ্জ্বল লাল বর্ণের। মাথার পেছন দিকের এই উজ্জ্বল লাল বর্ণের জন্যেই এই পাখির ইংরাজি নাম হয়েছে red naped ibis. কালো কাস্তেচরা পাখিরা একটি বড় সাইজের পাখি এবং এদের লম্বা পা আছে এবং একটি খুব বড় নিচের দিকে নাবানো বাঁকা ঠোঁট আছে। যদিও এরা সাধারণত নিঃশব্দই থাকে, তবে প্রজননকালে এবং কিছু কিছু সময় এদের ডাক শুনতে পাওয়া যায়। সেটি একটু শুনে নেওয়া যাক। এই পাখির বিতরণ এবং আবাস বলতে ভারতীয় উপমহাদেশের সমভূমিতে এই পাখি দেখতে পাওয়া যায়। এই পাখির যে আবাসস্থলগুলি হলো সেগুলি একে একে বলি: হ্রদ, জলাভূমি, নদীর তীর এবং সেচযুক্ত জমি। এটি শাকসবজিযুক্ত এবং সাধারণভাবে জলাভূমির প্রান্তরে খুব কম সংখ্যায় দেখতে পাওয়া যায়। যদিও হরিয়ানা এবং পাঞ্জাব এবং গঙ্গার সমভূমিতে এটি একটি খুব সাধারণ প্রজনন বাসিন্দা। এই পাখি দক্ষিণ ভারত অবধি বিস্তৃত হলেও উপকূলীয় অঞ্চল এবং শ্রীলঙ্কার চূড়ান্ত দক্ষিণ পূর্বাঞ্চলের বনভূমি বা শুকনো অঞ্চলে এদের দেখতে পাওয়া যায় না। এই পাখিদের প্রধান খাদ্য হলো ক্যারিয়ন, মানে ময়লা আবর্জনা। এছাড়াও এই পাখিরা পোকামাকড়, ব্যাঙ এবং অন্যান্য ছোট মেরুদণ্ডী প্রাণী এবং শস্য খেয়ে থাকে। এরা মূলত শুকনো খোলা জমি এবং ভিজে জমিতে চারণ করে। কখনো কখনো জমিতে ইগ্রেটস বা অন্যান্য পাখিদের সাথে একসাথে পোকামাকড়ও খেতে এদের দেখা যায়। এদের প্রজনন ঋতুটি পরিবর্তনশীল, যদিও বেশিরভাগ সময় মার্চ থেকে অক্টোবরের মধ্যেই এরা প্রজনন করে। এদের বাসা খুব বড় সাইজের দেখতে হয় এবং ঠিক চিল বা শকুনদের মতো এদের বাসার গড় সেন্টিমিটার যেটা ব্যাস সেটা পঁয়ত্রিশ থেকে ষাট সেন্টিমিটার ব্যাস এবং দশ থেকে পনেরো সেন্টিমিটার গভীরতা দেখতে পাওয়া যায়, যেগুলি বারবার ব্যবহার করা যেতে পারে।
পুরনো বাসাগুলিকেও বারবার ব্যবহার করা যেতে পারে। বাসাগুলি খুব আলগাভাবে খড়ের সাথে রেখাযুক্তভাবে থাকে এবং এই পাখি সাধারণত মাটির থেকে ওপরে বারো মিটার উচ্চতায় বট এবং অশ্বত্থ গাছে বাসা বানায়, যা মানুষের আবাসনের কাছাকাছি থাকে। যদিও সাম্প্রতিক সময় রাজস্থানের কিছু অংশের বিদ্যুৎ লাইনের ওপরেও এদের বাসা বাঁধতে দেখা গেছে। এই পাখির ডিম সংখ্যায় দুটি হয় এবং ফ্যাকাশে নীল সবুজ বর্ণের ডিমগুলিকে দেখতে হয়। পুরুষ এবং মহিলা উভয় রেড নেপড আইবিসগুলি ডিমে তা দেয় এবং তা থেকে তেত্রিশ দিন পরে বাচ্চা জন্মায়। এই পাখির স্থিতি এবং সংরক্ষণ নিয়ে বলে রাখি, শিকারের জন্য এবং আবাসস্থল হ্রাসের কারণে পাকিস্তানে এই প্রজাতিটি হ্রাস পেয়েছে। ভারতের অনেকাংশেও এই প্রজাতি খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।